ইফতার পর্ব দুই নিয়ে চলে এলাম। আজকের রেসিপি দারুণ মজার পেয়াঁজি। পেয়াঁজি তো সবার বাসায় নিশ্চয়ই হয়ে থাকে, তবে আজকে শেয়ার করব একদম পারফেক্ট একটা পেঁয়াজের রেসিপি। প্রথমেই পেঁয়াজি তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছিলাম মসুরের ডাল প্রায় দুই কাপ পরিমাণ। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে প্রথমে কিন্তু পাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ডাল বাটা হয়ে গেলে এ পর্যায়ে চলে যাচ্ছি বাকি প্রস্তুতিতে। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আমি এখানে প্রায় পৌনে এক চামচের মতন লবণ ব্যবহার করছি। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচের মতন, দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ এবং আদা বাটা এক চা চামচ। এবারে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে হাতেই একটু কচলে মিশিয়ে নিতে হবে। এভাবেই কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে কুচি করে রাখা মরিচ, এবং মরিচটা দেওয়ার পরেও কিন্তু আবার কিছুক্ষণের জন্য খুব সুন্দরভাবে সব কিছু কচলিয়ে মিশিয়ে নিতে হবে। এবারে বেটে রাখা ডালটাও দিয়ে দিতে হবে। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতন ডাল দিয়ে দিবেন, তবে আমি প্রায় এক কাপের মতন ডাল বাটা ব্যবহার করছি। ডালটা খুব সুন্দরভাবে কিন্তু সেই পেঁয়াজের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ডালের সঙ্গে পেঁয়াজ যত বেশি হবে এই পেঁয়াজি কিন্তু ততই মজা হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনেপাতা। এবারে সব কিছু আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পেঁয়াজি তৈরির জন্য একেবারেই প্রস্তুত। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে অনেকখানি তেল দিয়ে দিয়েছি এবং এটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে কিন্তু এভাবে হাতের সাহায্যে ছোট ছোট বলের মতো তৈরি করে এভাবে দিয়ে দিতে হবে একে একে তেলের ভিতর। এই শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন, তবে নর্মালি পেঁয়াজের শেপ এরকমই হয়ে থাকে। খুব সহজেই কিন্তু হাতের মধ্যে ডালের মিশ্রণটাকে নিয়ে নিলেই কিন্তু এই মজাদার পেঁয়াজিগুলোর শেপ দিয়ে দেওয়া অনেক সহজ। এভাবে উল্টে পাল্টে পেঁয়াজিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, এ পর্যায়ে বুঝতে হবে আমাদের পেঁয়াজি একেবারে তৈরি হয়ে গিয়েছে। আমি পেঁয়াজিগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এগুলো উঠানো হয়ে গেলে আমি পরবর্তী ব্যাচও দিয়ে দিচ্ছি। একে একে করে সবকটি পেঁয়াজি আমি তৈরি করে নেব। এই পেঁয়াজি বানানো কিন্তু আসলেই তেমন কোনো কঠিন বিষয় না। আর দেখতেই পারলেন কত সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু সত্যি কথা খুবই মজা হয়েছিল। এই পেঁয়াজিটা আমাদের বাসায় প্রতিদিনই হয় ইফতার আয়োজনে। এই পেঁয়াজি না থাকলে আমাদের তো একেবারে জমেই না। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আমার পদ্ধতিতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি একদম নিরাশ হবেন না। আমার পেঁয়াজিগুলো দেখতে কেমন হয়েছে সেটিও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। এরকম পারফেক্ট পেঁয়াজি তৈরি করে কিন্তু অবশ্যই খাবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কালারটাও কত সুন্দর। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।